কিছুদিন যাবৎ সিএনজি গাড়িগুলো চুরি হইতেছে, তার বিরুদ্ধে আমরা খুবই কট্টর। আমরা নিজেরাই সিএনজি ড্রাইভাররা একটা টিম গঠন করছি পাহারা দেওয়ার জন্য। আমরা রাতভর পাহারা দিই। তার মধ্যে দেখা যায় কি, এই যে আলাউদ্দিন আছে, এই গুতুমার আলাউদ্দিন রাত্রে 3টা 4টা পর্যন্ত ঘুরে ফিরে করে, কোলাপাড়া অঞ্চলে বাজার সুসাইড হয় ঘুরে ফিরে করে। তার মধ্যে কালকে 8:30 আমার স্ট্যান্ডের ভিতরে আসি, সে আমার স্ট্যান্ডে ড্রাইভারদেরকে হামলা করছে। তার আগে সে আমার কাছে টাকা দাবি করছে, আমি টাকা দিতে অনাস্থা প্রকাশ করার কারণে সে আমার ড্রাইভারদেরকে যে কোনো জায়গায় পিটা ধুনা করে, সমরিতে পিটে, স্ট্যান্ডের পিটে, আমাদের ড্রাইভারদেরকে খুবই জ্বালা যন্ত্রণা করে, রাত্রেবেলা টাকার জন্য হেনস্থ করে, ভিডিও করে। আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও পাইছেন। আমাদের সাধারণ সিএনজি ড্রাইভারদেরকে এমনভাবে ভোগান্তি করতেছে। এই যে আমাদের একজন মুরব্বী আজকে অনেকদিন যাবৎ গাড়ি চালায়, ওনার কাছ থেকে কিছু শুনেন, ওনাকে কি করছে, কি হেনস্থা করছে?
আমারে আলাউদ্দিনের লই কইছে, আমাকে কইছে যে কথা অমুক জায়গায় যাবে লাই। আমারে বলছে অমুক যাবা, হে কইছে কই যাবে লাই, আমি যাই নাই। হে কয় আমার বাবা আনি দিবে, আমি দি নাই। কয় মা বাবা মানে আমার কাছে ভিডিও করি, আমার ছাড়ি দিব, হাতে ওষুধ করে দেওয়া দিয়ে আমার ভিডিও করি, আমার ছাড়ি দিয়েছে, আমার করে তিনটা মেয়ে, আমার ইজ্জতের ব্যাপার আছে ভাই, তোর কাছে মাপ চাই, তুই আর এটা করিস না। হে আমার যে এটা করছে স্যার, এটা মানে কল্পনা বাইরে, সারা বিশ্বে দেখে, আমার জামাই আছে, আমি কইলাম ওই কথা, ভাই আমারে তুমি মাফ করে দিও ভাই, বহুত অনুরোধ করছি, হে আমারে মাফ করে নাই, হে আমার ভিডিও চাইছে লাইভ করি, এটা কি আমার অপরাধ? আমি গাড়ি চালাই, আমি নিনতে আমার এটা করছে স্যার, এটা কি আমার অপরাধ?
আপনারা জানেন, দীর্ঘ 6 মাস আমরা শৃঙ্খলাভাবে আপনাদের মাধ্যমে আমাদের স্ট্যান্ডটা পরিচালনা করতেছি। আমরা কোথাও কারো কাছ থেকে ভাড়াও বাড়তি, প্রতিশ্রুতি দিচ্ছি, ভাড়াও বাড়তি নিতেছি না। তারপরেও আমার ড্রাইভারের মারামারি করবো, স্ট্যান্ডে আসি টাকা চাইবো, চাঁদা দাবি করবো, রাস্তাঘাটে হয়রানি করবো, আমাদের গাড়িগুলো চুরি হইতেছে।
দাবি করতেছে কে? সে কি পদে আছে? কি পদে আছে?
এই পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক পদে ও বলতেছে, কিন্তু আসলে কি আছে কিনা আমরা জানি না কেউ। তার মধ্যে হ্যাঁ, নাম ভাঙা, আমাদের বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতেছে সে।
বিএনপির নাম ভাঙিয়ে
আমাদের মাদক ব্যবসা সব জায়গায় তার হ্যাঁ।
ব্যবসা করে। সব কিছুতে এর জড়িত আছে।
সব জায়গায়।
এবং কি আমার গাড়ি
আমাদেরকে কালকে আমাদের ড্রাইভারকে হামলা করছে, মারধর করছে এই ড্রাইভারটাকে। থানা নিয়ে গেছে, বলতেছে যে আমরা নাকি, আমার ড্রাইভার নাকি চোর। কিন্তু আসলে বাস্তবতা বলতে গেলে এর সাথে যতগুলো আছে, হে তো নিজে নিজে চোর, সবগুলো চোর, সবগুলো চোর। এই জন্য আমরা গাড়িটা বন্ধ করে দিচ্ছি। আমার ড্রাইভার যদি আমি ওসি সাহেবের কাছে জামিন রাখি, আমি ড্রাইভার ছুটে আনা রাখে, তাহলে থানার প্রোটেকশন দিলাম, আপনাদেরকে পাহারা দিলাম, তাহলে আমাদের প্রোটেকশনটা কোথায়?